ব্রাহ্মণবাড়িয়া কসবা নিবরার মুফতি কামাল উদ্দিন রেজভী, উনার লাশ তিন মাস পরে উঠানো হয়েছিল। মাওলানা আব্দুল করিম মুন্সি রেজভী ময়নামতি কুমিল্লা, উনার দশ মাস পনেরো দিন পরে। ডাক্তার মোহাম্মদ আব্দুল হামিদ রেজভী ব্রাহ্মণবাড়িয়া, উনার নয় মাস পরে উনার লাশ কবর থেকে উঠানো হয়েছিল। জনাব আব্দুর রশিদ রেজভী প্রেমু দেবিদ্বার কুমিল্লা, এক বছর তিন মাস পরে যার লাশ উঠানো হয়েছিল। হবিগঞ্জ সদরের নয় নং নিজামপুর ইউনিয়নের জনাব মোহাম্মদ মুসলিম আলী চৌধুরী রেজভী, উনার লাশটাও আটচল্লিশ দিন পরে উঠানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, বিশেষ করে রেজভিয়া দরবার শরীফের যারা আছেন, আমি তাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পরে, অর্থাৎ ওনার ইন্তেকাল শরীফের পরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক হুজুর কিবলার অনেক মুরিদ ইন্তেকালের পরে তাদের লাশ কবর থেকে উঠানো হচ্ছে বা কোনো না কোনো কারণে এগুলো হচ্ছে, এমন হচ্ছে। আল্লাহই ভালো জানেন যে কেন কবর থেকে এই লাশগুলো এইভাবে উঠানো হচ্ছে, কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে হচ্ছে। বিশেষ করে আমি আমার আমার কাছে কয়েকটা আমি কয়েকজন ব্যক্তির নাম জানি, যেমন আপনার কসবা কসবা ব্রাহ্মণবাড়িয়া কসবা নিবরার মুফতি কামাল উদ্দিন রেজভী, উনার লাশ তিন মাস পরে উঠানো হয়েছিল। মাওলানা আব্দুল করিম মুন্সি রেজভী ময়নামতি কুমিল্লা, উনার আমরা যা অনলাইন থেকে যা সংগ্রহ করেছি দশ মাস পনেরো দিন পরে। ডাক্তার মোহাম্মদ আব্দুল হামিদ রেজভী ব্রাহ্মণবাড়িয়া, উনার নয় মাস পরে ওনার লাশ কবর থেকে উঠানো হয়েছিল। জনাব আব্দুর রশিদ রেজভী প্রেমু দেবিদ্বার কুমিল্লা, এক বছর তিন মাস পরে যার লাশ উঠানো হয়েছিল। আমার হবিগঞ্জের হবিগঞ্জ সদরের নয় নং নিজামপুর ইউনিয়নের জনাব মোহাম্মদ মুসলিম আলী চৌধুরী রেজভী, এটা আমারই ইউনিয়ন, একই ইউনিয়নের, আমরা হচ্ছি একই ইউনিয়নের মানুষ, আমার পার্শ্ববর্তী গ্রাম, উনার লাশটাও আটচল্লিশ দিন পরে উঠানো হয়েছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এখানে গর্ব অহংকার গর্ব এবং অহংকার করার কোনো কিছুই নেই। ইমামে আহলে সুন্নাতের মুরিদ ছিলেন রেজভী শাহ হুজুর কিবলা কাবার মুরিদ ছিলেন, রেজভী শাহ হুজুর কিবলা নবীর প্রেমিক ছিলেন, সবাই জানে। উনার পথ এবং মতে তারা চলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রত্যেকটা বিধানের পর তারা আন্তরিকভাবে এবং বাহিক আমলের ওপরও ছিলেন। এই জন্য আল্লাহ তাদেরকে পছন্দ করেছেন বিদায় তাদের লাশ কবর অক্ষত রয়েছে। এখন এই জন্য আমাদের গর্ব অহংকার করার কোনো কিছুই নেই, কারণ তারা তাদেরকে আল্লাহ এবং রসুলের দরবারে ওইভাবে উপস্থাপন করতে পেরেছে, যার কারণে আল্লাহ এবং রসুল তাদেরকে কবুল করেছেন। এই বিষয়টা নিয়ে গর্ব এবং অহংকার করার কোনো কিছু নাই, কারণ তারা যা করেছে কবরের দেশে তারা এগুলো প্রাপ্য তারা পাচ্ছে, এগুলো তারা পাবে আল্লাহর পক্ষ থেকে। তো আমাদের কাজ হলো আমরা কি করতেছি, আমরা নিজেদেরকে ওইভাবে যেন তৈরি করতে পারি, এটা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর ইমাম আহলে সুন্নাত জামানার মুজাদ্দিদ আল্লামা আকবর আলী রেজভী শাহ হুজুর কিবলা কাবা, তিনি আমাদেরকে সেই পথ সেই মতে চলার নির্দেশই দিতেন। তো আল্লাহ যেন আমাদেরকে ইমাম আহলে সুন্নাতের পথ এবং মতে চলার তৌফিক দান করেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমার হবিগঞ্জের যার লাশ কিছুদিন আগে উঠানো হয়েছে, উনি নাকি স্বপ্নে ওনার ছেলেকে দেখাইছিলেন। আমি যেটা মিডিয়া থেকে যতটুকু তথ্য, অনলাইন থেকে যতটুকু তথ্য আমি পেয়েছি, উনি নাকি বলছেন যে ওনার কবরে পানি উঠে গেছে, ওনার নামাজ পড়তে অসুবিধা হচ্ছে। এই কথাটা স্বপ্নের কথা, এটা শরীয়তের দলিল নয়, কিন্তু উনি স্বপ্নে দেখাইছেন ওনার ছেলে ওনাকে উঠানো হয়েছে। কবর খনন করে যখন ওনাকে উঠানো হয় তখন কিন্তু কবরে পানি ছিল, আসলেই পানি ছিল, এটা মিডিয়া সব মানুষ দেখেছে। তো বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে যে উনি নামাজের কথা বলছেন। দেখেন, ইমানদার মুসলমান কবরে গিয়েও নাকি নামাজ পড়ে, এটা উনি স্বপ্নে দেখাইছেন। আমরা নামাজ থেকে দূরে, রোজা থেকে দূরে, তিনি ওলিউল্লাহ হয়েছেন উনি স্বপ্নের দ্বারা বোঝা যায়, উনি নামাজের মাধ্যমে, আমলের মাধ্যমে। আমরা নামাজের খবর নাই, রোজার খবর নাই, আমাদের মধ্যে শিয়াবাদ লালন করতেছে। আমরা কিছু হলেই মানে এমন একটা অবস্থা তৈরি করি, মানুষকে এমন একটা বিভ্রান্তের মধ্যে ফেলে দেই। শোনেন, অলি হওয়ার জন্য নামাজ, অলি হওয়ার জন্য রোজা, অলি হওয়ার জন্য আপনাকে সৎভাবে থাকতে হবে। আপনি আউল ফাউল বাউল বন্ড বাউলদের মতো যদি আপনার আচরণ হয়, অলি হতে পারবেন না। যারা এই লাশগুলোকে নিয়ে টহল করতেছেন, আজকে সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, আমি তাদেরকে বলছি আপনারা নিজেরা ওইভাবে তৈরি হন। এই বাউলদের মতো যে আচরণ, এই আচরণ দিয়ে অলিউল্লাহ হওয়া যাবে না, বুঝছেন? আমি আপনাদেরকে বলছি, বিদায় এমন কোনো কাজ করবেন না যেই কাজ, যেই কাজের সমর্থন, যেই মতের সমর্থন ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, এমন কোনো কাজ আপনারা করবেন না। কারণ এগুলো করে ইমাম আহলে সুন্নাতের বিপরীত অবস্থানে দাঁড়িয়ে মনে রাখবেন শান্তি পাবেন না। কারণ উনার সারাটা জীবন নবী সুন্নাহর জন্য রক্ত দিয়েছেন। কোথায় আপনারা তো নবীর সুন্নাহ পালন করবেন, পালন করে করে কবর দেশে যাবেন। যদি ওইভাবে থাকতে পারেন আপনাকেও আল্লাহ কবুল করবে, আমাকেও আল্লাহ কবুল করবে। আমরা যেন ওই পথ, ওই মত, ওই অবস্থায় থাকতে পারি, জামানার মুজাদ্দিদের দেখানো রাস্তায় যেন সর্বক্ষণ কায়েম এবং দায়েম থাকতে পারি, আল্লাহ যেন কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।